শবে বরাতের মতো এত বড় সওয়াবের কাম, তারপরে মিলাদের মতো এত বড় সওয়াবের কাম, এগুলো আমরা কেন করব না? প্রিয় ভাই, সব করব না এই কারণে, যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই, সাহাবায়ে কেরাম তা করেন নাই।
সাহাবা যাহা করেননি সেগুলো করা যাবে না। পয়লা এলো রসুল মাদ্রাসায় পড়ে নাই, কোন সাহাবা মাদ্রাসায় পড়ে নাই, পড়ন যাইব না, তাবিনরাও পড়ে নাই, গেছে। দুই নাম্বার, রসুল যাহা করে নাই সাহাবারা যা করে নাই তাহা করা যাবে না। দলিল কই? যদি দেন তাইলে আহেন। কোন আল্লাহর হাবিব ইমামতি করে টাকা নেয় নাই, কোনো সাহাবিও নেয় নাই, বেতন নেয় নাই, আপনারা নিবেন না। জায়গা মতো না দিলে তো আপনারা ঠান্ডা হয়ে যান গা। ইমাম সাহেব বেতনভুক্ত ইমাম রসুলের জমানায় ছিল না, সাহাবীর জমানায়ও ছিল না।